আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মে মাসের 31 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার হঠাৎ করে প্রবাসীদের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে, তবে আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। প্রতিদিনই বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা কিন্তু পরিবর্তন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব কাতারের রিয়ালের রেট। আজকে যদি আপনারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 32 টাকা 44 পয়সার মতো করে পেয়ে যাবেন। তবে আলদার এক্সচেঞ্জে 32 টাকা 36 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 42 পয়সা, আলমির ক্যাবে দিচ্ছে 32 টাকা, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 43 পয়সা, লুলু মানি ট্রান্সফারে দিচ্ছে 32 টাকা 37 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 44 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 10 পয়সা, তবে মালয়েশিয়ান এনবিএল মানি ট্রান্সফারে 25 টাকা 12 পয়সা, রিয়া আয়ামি এক্সচেঞ্জে 25 টাকা 5 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 24 টাকা 85 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 25 টাকা 12 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 25 টাকার মতো করে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার 119 টাকা 50 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে এবং ব্যাংকে 117 টাকা থেকে 119 টাকার উপরে পেয়ে যাবেন। রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 24 পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 88 টাকার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালের বিনিময়ে 360 টাকা 80 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 360 টাকা 80 পয়সা, হামদান এক্সচেঞ্জ, তারপরে জয়লুক্কাস, মুস্তফা সুলতান আরও বিভিন্ন এক্সচেঞ্জে 360 টাকার মতো করে দিচ্ছে। তবে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 360 টাকা, মডার্ন এক্সচেঞ্জে 306 টাকা 46 পয়সা, লুলু মানি ট্রান্সফার 306 টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে 305 টাকা 75 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে ইউরোপীয় এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 150 টাকা 66 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 20 পয়সা, কানাডিয়ান এক ডলারে 85 টাকা 66 পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন। টিকমো থেকে 31 টাকা 1 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 12 পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক বা বিকাশে 30 টাকা 22 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 90 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 44 পয়সা, তেলেমানি থেকে 30 টাকা 70 পয়সার ভিতরে পাবেন। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 130 টাকা, জর্দানের এক দিনার 165 টাকা 34 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 56 পয়সা, জাপানের এক ইয়েন 0 টাকা 75 পয়সা। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 32 টাকা 16 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 12 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 16 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 32 টাকা 11 পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েতের এক দিনারে 385 টাকা 50 পয়সা, কুয়েতের আমান এক্সচেঞ্জে 385 টাকা 6 পয়সা, আলমংলা এক্সচেঞ্জে 384 টাকা 93 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 385 টাকা, জয়লুক্কাস, আলনাদা, বিইসি এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 385 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে 315 টাকা 55 পয়সা। বাহরাইনের দিনার রেটটা অনেকটা বেড়েছে, তবে জেন্টস এক্সচেঞ্জে 315 টাকা 55 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 314 টাকা 60 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 314 টাকা 85 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 313 টাকা 40 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের আপডেট।